আমরা তাদের মুখ থেকেই শুনবো তাদের যে দাবি দাবাগুলো সেইগুলাই।
ওয়ালাইকুম আসসালাম। তাহমিনা, মৌচাক, গাজীপুর।
কোথা থেকে আসছেন? আপনি এখানে কেন আসছেন?
মেয়ে অ্যামাজন পে আপনার যা পায় বাহিরের রাষ্ট্রেরা আমরা বাংলাদেশে চাই। মেয়ে অ্যামাজন পে তে যা যা সুবিধা বাহিরের রাষ্ট্রেরা পায় আমরা বাংলাদেশে পাই না। আমরা বাংলাদেশে ওগুলো সুযোগ সুবিধা পাওয়ার জন্য এখানে আসছি।
বাইরের রাষ্ট্রে কি এমন সুযোগ সুবিধা আছে যেটা আপনারা পাচ্ছেন না?
যেমন হচ্ছে বাইরের রাষ্ট্রের হচ্ছে ওনারা হচ্ছে অনেক সুযোগ সুবিধা পায়, মেটালিটি ছুটি ওনাদের বেশি, আমাদের বাংলাদেশে কম, আমাদের বৈষম্য বেশি, আমাদের বাংলাদেশে, ওই দেশে বৈষম্য কম, অনেক কিছুই আছে আদার্স গার্মেন্টস শ্রমিকদের জন্য। সেই জন্য আমরা আজকে রাজপথে আসছি যে এই মেয়ে অ্যামাজন এটা হলে আমরা ওই সুযোগ সুবিধাগুলো পাই।
আপনি কোন গার্মেন্টস থেকে আসছেন? আপনার তো গার্মেন্টসে চাকরি করেন, তাই না?
জি,
সেই গার্মেন্টসের নাম বলবেন আর
হোপলোনিং সিমেন্ট বাংলাদেশ লিমিটেড, মৌচাক, কালিয়াকুর, ভান্ডারা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বিভিন্ন জায়গার গার্মেন্টস এর শ্রমিকরা কলাম আবারও তাদের যে দাবিগুলো, বাইরের রাষ্ট্রে যে সকল সুবিধাগুলো পায় তারা কলাম বাংলাদেশের মানুষ সেই সুবিধাটা পায় না। সেই সুবিধা নিয়ে, সেই সুবিধার দাবিতেই কলাম আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে আবদ্ধ হয়েছে। আমরা তাদের মুখ থেকে আরো কিছু কিছু কথা শুনতে পাবো, একটু আমরা তাদের কাছ থেকে শোনার চেষ্টা করি। আপনারা সবাই আন্দোলনে আসছেন, আপনারা সবারই কথা বলবো।
সবাই টোটাল কথা বলতে পারবে না তো, পুরো বিষয়টা কেন ওনারা জানে সব কাম করে শ্রমিকের অধিকারের আন্দোলন টোটাল কথা।
সেটা কি অধিকার, কিসের জন্য, কোন দাবির জন্য আপনারা এই মানববন্ধন করতে আসছেন সেটা তো আপনারা না জেনে তো মানববন্ধন করতে আসবেন না, তাই না? আপনাদেরকে বললো আর আপনার মানববন্ধনে চলে আসছেন, আপনার কিসের জন্য দাবি না থাকলে আসসালামু আলাইকুম, আপনার নাম?
পারভিন।
কোথা থেকে আসছেন?
সাভার ফুলবাড়ি। সাভার ফুলবাড়ি।
আপনি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কিসের দাবিতে
আমি নতুন, আমি এটা বেশি কিছু বলতে পারবো না।
তোমার দাবি নাই কা?
এনারা আজকে আসতে হয়েছে মূলত আমাদের সব শ্রমিকরা আজকে আসছে।
আমি প্রথম, এটা আমি বলতে পারবো না।
অ্যামাজন একটা বড় ব্র্যান্ড, ঠিক আছে? ওনারা যাতে অ্যামাজন আমাদের শ্রমিকদের ন্যায্য মূল্য পে করে, ওনারা যদি সঠিকভাবে ন্যায্য মূল্য দেয় তাহলে শ্রমিকরা সঠিকভাবে, ওনারা ওনাদের যে পণ্য আমাদের এখান থেকে নেয় সে পণ্য ন্যায্য মূল্য দেয় না, যার কারণে শ্রমিকরা তাদের ন্যায্য মূল্য পায় না। এই জন্য আজকে শ্রমিকরা সবাই আসছে অ্যামাজনের কাছে তাদের ন্যায্য মূল্যটা আদায় করার জন্য। বেতন ঠিকভাবে দিলে মানে কেন আমাদের যে বেতন পাওয়ার কথা সেই বেতন আমরা এখনো পাই না। আমাদের যেমন আমাদের এখন সব চালের দাম বেশি, তারপরে আমরা কখনো এখন বর্তমানে আমরা যে গরুর মাংস কিনে খাবো, এটা কিনে খাওয়ার মতো যোগ্যতা এখন আমাদের হয়নি। অন্তত 25,000 টাকা বেতন যদি না হয় সেই পর্যন্ত আমরা আমাদের মূল্য পাবো না। কারণ এখন আমাদের প্রেগনেন্ট মাতৃত্বকালীন ছুটি 4 মাস, 6 মাস না দিলে একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা বাসায় রেখে আমাদের আবার চাকরিতে যাওয়া লাগে, বাচ্চা বাচ্চার পুষ্টি ঠিক মতো পায় না, বুঝতে পারছেন? এই জন্য আমাদের উচিত যে মাতৃত্বকালীন ছুটি 6 মাস দেওয়া, তারপরে আমাদের মূল্য 25,000 টাকা করা লাগবে। তারপরে যে যখন তারা প্রেগনেন্ট হয় মাতৃত্বকালীন যখন তারা অফিসে থাকে সেই সুযোগ সুবিধা তারা দেয় না। 2-3 ঘন্টা পর পর তাদের একটা রেস্ট দেওয়া, তাদের একটা পুষ্টিকর খাবার দেওয়া, এটা কখনো কোনো ফ্যাক্টরি থেকে দিচ্ছে না, হাতে গোনা 2-1টা ফ্যাক্টরি থেকে। এটা আমাদের আবেদন যে আমাদের 6 মাস মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, 2-3 ঘন্টা পর পর যারা হয়েছে প্রেগনেন্ট আছে তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেওয়া লাগবে। এটাই হচ্ছে আমাদের আবেদন। এবং অ্যামাজনের কাছে আবেদন, তারা সঠিক মূল্য সবাইকে পে করে। 5 বছর। আমাদের তো এখন বর্তমান স্যালারি মনে করেন অপারেটর আমরা হলো 3 নম্বর গ্রেডে পাই 13,500, 14,500 এরকম, এর বেশি তো দেয় না। এবার ওভার টাইম যদি হয়, ওভার টাইম দিয়ে আপনার, তারপরে তো সব ফ্যাক্টরি থেকে আপনার একই মূল্য দেয় না। ছোটখাটো যেসব কারখানা আছে সেগুলো আপনার এখনো পর্যন্ত 7,000, 8,000, 8,500 এরকম বেতন এখনো পর্যন্ত দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের যে সকল কর্মচারীরা ছিল তারা কলাম আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাবি আদায়ের লক্ষ্যে কলাম এই মানববন্ধনে পরিণত হয়েছে। আমরা তাদের কাছ থেকে আরো কিছু কিছু শুনতে পাবো।
মোহাম্মদ আলম, সাভার থেকে আসছি গার্মেন্টসের একটু দাবি দেওয়া নিয়ে।
আপনাদের দাবিটা কি?
ঠিক আছে, একসাথে দেখেন, আমি বলতে পারবো না।
আমাদের দাবি হচ্ছে অ্যামাজনে যারা কাজ করে সেই শ্রমিকরা ন্যায্য মজুরি পায় না, তাদের মানে নিরাপত্তা বিধান নাই।
তাদের পাওনা, তাদের অধিকার যাতে তারা ফিরে পায়, সেজন্য আমরা আজকে মাত্র সরকারের কাছে সুযোগ সুবিধা চাচ্ছি যে অ্যামাজনে যারা কাজ করে তাদের থাকার নিরাপত্তা, বাঁচার মতো মজুরি দিতে হবে।
দর্শক, আমরা শুনতে পাচ্ছি যে আবারও কলাম সরকারের কাছে আপনার নিরাপত্তার জন্য কলাম আবারও শ্রমিক ফেডারেশনের যে সকল শ্রমিকরা ছিল তারা কলাম আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে আবদ্ধ হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন তারা কলাম তাদের কথার উপরে বলছে যে তারা কলাম সুযোগ সুবিধা পাচ্ছে না, যে পরিমাণ সুযোগ সুবিধা একটা মানুষের পাওয়ার দরকার সেটা কলাম পাচ্ছে না, সেই জন্যই কলাম তারা আবারও এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে আবদ্ধ হয়েছে। দর্শক, আপনাদের সাথে আরো একটু কথা বলার চেষ্টা করব যে এই যে শ্রমিক ফেডারেশনের যে সকল নেতৃত্ব রয়েছে, শ্রমিক ফেডারেশনের যে সকল কর্মচারী রয়েছে, তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো নিয়ে কলাম তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আবারও মানববন্ধনে।